আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এতদিন তো অনেক শর্টস রিলস আকারে ভিডিওগুলো দেখলেন, কাজের একটু একটু অংশ দেখলেন। তো চলুন আজকে পুরো জামাটাই দেখা যাক। এই ডিজাইনটা কিন্তু অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেই ল্যাভেন্ডার কালার ড্রেসের ডিজাইনটা যারা এখন পর্যন্ত দেখেননি, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই চেক আউট করে নেবেন। ল্যাভেন্ডার কালার ড্রেসটা যিনি নিয়েছিলেন তার কাছে প্রথম ড্রেসটা এত ভালো লেগেছে যে পরবর্তীতে তিনি আরও দুইটা একই ডিজাইনের কাজ করে নেওয়ার জন্য জামা দিয়ে গিয়েছিলেন আমাকে। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। তিনি বলেছেন ডিজাইন একই রকম থাকবে, শুধু কালার কম্বিনেশনটা আপনি অন্যরকম করবেন। তো আমি সেদিকে চিন্তা ভাবনা করে, যেহেতু দুইটা ড্রেস একই রকম, তো সেই দিক ভেবে আমি এখানে কালার কম্বিনেশন করে ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি। আর এই ড্রেসের হচ্ছে কাস্টমাইজ ডিজাইনটা করেছেন যিনি, তিনি হচ্ছেন একটা আপু। আর আপুটার পেজের নাম Diane's craft and tailor Facebook page. তো সেখান থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইনটা আমি নিয়েছি। তো আমার কাছে তো ভালো লেগেছে, কাস্টমারের কাছেও ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।